পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল বাড়ি ফিরে যেতে চায়, ও আর থাকতে চায় না বসু বাড়িতে। বুঝতে পেরেছে দাদু আর ওকে পছন্দ করছে না। যে দাদু বরণ করে নাত বউয়ের সম্মান দিয়ে বাড়িতে এনেছিল, সেই দাদুই পারুলের প্রতি অত্যন্ত অসন্তুষ্ট হয়েছে, কারণ তার প্রিয় নাতিকে নিয়ে বাইরে চলে গেছিল। বেঁধে রাখবে তা পারেনি। যে কাজটা ওনার মনে হচ্ছে গোপাল পেরেছে রুক্মিণীকে আটকে রাখতে, সেটা পারুল পারেনি। সেই জন্য ও নিজের আত্মসম্মান বজায় রাখার চেষ্টায় ন্যাড়া গোয়ালে ফিরে যাচ্ছে, বসু বাড়িতে আর আসবে না। ব্যাগপত্র গোছাচ্ছে, সেই সময় ওই বাড়ির মেয়ে এসছে, ওদের পিসিমণি। বুঝতে পেরেছে যে পারুল দাদুর করা অসম্মান সহ্য করতে না পেরে ন্যাড়া গোয়ালে ফিরে যাচ্ছে। পারুল কিন্তু বলেনি কাউকে, বলেছে দেখো আমি প্রথমে তোমার আর রায়ানের বিয়েটা মেনে নিতে পারিনি, কিন্তু তারপর আস্তে আস্তে তুমি সকলের মন জয় করেছো। আমি বুঝতে পারছি তুমি চলে যাচ্ছ কী জন্য। আমিও চাই তুমি সামনের দিকে এগিয়ে যাও, এভাবে এখানে পড়ে থেকো না। পারুলও মনে করছে আমি নিজের লক্ষ্যে পৌঁছবো, এখানে থাকলে আমার মাথা কাজ করবে না, এক একজন মানুষের এক এক রকম কথা, আমাকে আলাদা করে থাকতে হবে। এমন একটা বড় জায়গায় পৌঁছবো যেখানে সকলে পৌঁছতে পারে না। ওর অনেক ইচ্ছে, সেগুলো করার জন্য ওকে আলাদা করেই থাকতে হবে। মনের মধ্যে অনেক কষ্ট। রায়ানের সাথে বিয়ে হয়েছিল ঠিকই, কিন্তু রায়ান ওকে স্ত্রী হিসেবে ভালোবাসে না, বন্ধু হিসেবে ভালোবাসে। এই যে ওকে ফিরিয়ে দিল, এটাও মেনে নিতে পারেনি। এদিকে দেখেছি ঝগড়া করছে ওই বাড়ির বড় ছেলে আর বড় বউ। খেতে চাইছে, খুব খাওয়া দাওয়া করে, কিন্তু তার স্ত্রী খেতে দেবে না, কারণ মোটা হয়ে যাচ্ছে। সবাই টিটকিরি করে এত খায় বলে। সেই সময় রায়ান চলে এসছে, বলছে কি হয়েছে বৌদি? তখন বললো দেখো না তোমার দাদাকে বলছি একটু ডায়েট করতে, ব্যায়াম করতে, তা করবে না, খালি খাওয়া দাওয়া এইসব নিয়েই ব্যস্ত। আর আমরা কোথাও যেতেও পারি না, ঘরের মধ্যেই থাকি, ভালো লাগে না সব সময়। বললো আচ্ছা তুমি যেতে চাও কোথাও, কোথায় যাবে বলো, আমি দাদুকে বলে ম্যানেজ করে দেবো, ব্যবস্থা করে দেবো। বলছে দাদা তোমার একা একা নিয়ে যেতে পারে না, ভাবে কোথায় যাব কি করব, আমারও তো ইচ্ছে করে একসাথে কোথাও যাই, সময় কাটাই।
আর এটাও তো ঠিক, আমি চাই আমাদের সন্তান সন্ততি হোক, তাদের নিয়ে আমরা বুড়ো হব। স্বাভাবিক যে ইচ্ছেগুলো সেগুলোই প্রকাশ করেছে। রায়ান বলল, তুমি একেবারেই চিন্তা করো না, তুমি কোথায় যাবে ঠিক করো, আমি তোমাদের পাশে আছি, ব্যবস্থা করে দেবো, দাদুকে বোঝাবো, দাদাকে বোঝাবো। দেখেছি বড় বউ দেখছে কেরালা ট্যুরিজমের সমস্ত কিছু, কত সুন্দর, একই জায়গায় পাহাড়, সমুদ্র, জল, সমতল, সেইখানে যাওয়ার ইচ্ছে প্রকাশ করেছে। কিন্তু এত দূর, তার স্বামী তো সেরকম না, কি করে একা একা নিয়ে যাবে? একাই ওরা খানিকটা সময় কাটাতে চাইছে। বাইরে দিয়ে যাচ্ছিল রায়ান, দেখতে পেয়েছে বৌদি কিছু একটা দেখছে, জানতে চেয়েছে, বলেছে ও তুমি কেরালা যাবে, পছন্দ করেছো? বলছে কি করে যাবো বলো, তোমার দাদা তো এসব একেবারেই পারে না। বলছে ওরাই সব ব্যবস্থা করে দেবে, তুমি দেখো এইখানে সমস্ত লেখা আছে, ভালো করে দেখো কোথায় ঘুরবে না ঘুরবে, ট্যুর ম্যানেজমেন্ট কোম্পানি আছে, তারাই ব্যবস্থা করে দেবে, তুমি শুধু বলো কবে যাবে, ডেটটা বলো, আর ওরা নির্দিষ্ট করে দেবে। বললো তাই নাকি? বললো হ্যাঁ, তোমার কোনো চিন্তা নেই। এদিকে দেখেছি রুক্মিণী আর গোপালের সংসার, সেটা ভেঙে যাচ্ছে আস্তে আস্তে, চলে যাচ্ছে রুক্মিণী ক্যালিফোর্নিয়া। ওর সুটকেসগুলো গুছিয়ে দিচ্ছে গোপাল। মনটা খুবই খারাপ, স্ত্রীকে খুব ভালোবাসে, কিন্তু রুক্মিণী হয়তো সেই কথাটা সেরকমভাবে অনুভব করতে পারল না। রুক্মিণী বলছে, গোপাল আপনি যদি আমাকে সেইভাবে ভালো না বাসতেন, আমাকে যদি আপনি দূরছাই করতেন, তাহলে আমার যেতে এতটা কষ্ট হতো না। চুপচাপ তাকিয়ে আছে, বলছে আপনি যেহেতু ভালোবাসেন, আপনি খুব ভালো মানুষ, আমাকে এত সুযোগ করে দিলেন, আপনাকে ছেড়ে যেতে খারাপ লাগছে। গোপাল নিজের কষ্টটা নিজের মনেই চেপে রেখেছে। এসেছে গ্রামেরই একটা মেয়ে মালতী আর ওর যা, ওরা খুব কষ্ট পাচ্ছে। ওদের যে একটা তন্তু বলে শাড়ির কারখানা খুলেছে, সেটা যেন বন্ধ না হয় বলেছে। বলেছে আমরা পারবো কী করে? বললো তোমাদের পারতেই হবে, কেন পারবে না তোমরা, তোমাদের চেষ্টা করতে হবে, যেরকম পড়াশুনো করছো পড়াটা চালাও। কান্নাকাটি করছে ওরা, বলছে তুমি চলে যাবে, চিরদিনের মতো চলে যাচ্ছে। বলছে দেখো কেউ কারোর জন্য বসে থাকে না, সময় থেমে থাকে না, সব ঠিক হয়ে যাবে, তোমরা একেবারে চিন্তা করো না। আমিও আমার পড়া নিয়ে এই যে আমার স্বপ্ন সেটা সার্থক করতে যাচ্ছি, সেটা একমাত্র সম্ভব হয়েছে এই তোমাদের গোপালদার জন্য। আর তোমরা চিন্তা করছো কেন, আমি নেই তো কী হয়েছে, তোমাদের গোপালদা তোমাদের পাশে থাকবে, একেবারে ভাববে না।
ওরা জড়িয়ে ধরেছে রুক্মিণীকে। গোপাল সাহায্য করছে, রুক্মিণী সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে দিচ্ছে। কত যে কষ্টে ওর বুক ফেটে যাচ্ছে সেটা রুক্মিণী বুঝতে পারছে না, কিন্তু ও প্রকাশ করছে না। ডাকছে, ভুবনেশ্বর আমাকে শক্তি দাও, আমি যেন রুক্মিণীর কাছে ভেঙে না পড়ি। এদিকে দেখলাম সকাল বেলায় বেরিয়ে পড়েছে রায়ান পারুলকে নিয়ে, গাড়ি করে যাচ্ছে। রায়ানের মনে খুব ফুর্তি, দিদি বিদেশ যাচ্ছে আর পারুল যাচ্ছে তার বাপের বাড়ি। বলছে, হ্যাঁ রে জন্তু, তুই হঠাৎ ন্যাড়া গোয়ালে কেন যাচ্ছিস? চুপচাপ ও আছে, পারুলের মনটা খুব খারাপ। রায়ান কিছুই বুঝতে পারে না। পারুল বলল, কেন রে, তোকে আমি সব কৈফিয়ত দেবো কেন? বলছে, আরে আমি একটা সিম্পল কথা জানতে চেয়েছি, তুই এরমভাবে উত্তর দিচ্ছিস কেন? বলছে, তুই যদি সেরকমভাবে ভাবতিস তাহলে বুঝতে পারতিস আমি কেন যাচ্ছি। চোখে ওর জল। বলছে, দেখ তুই যাচ্ছিস ঠিক আছে, কিন্তু আমাদের যে ডিভোর্সের কাজটা তুই চলে গেলে তো পড়ে থাকবে। ও প্রথমে ভেবেছিল হয়তো রায়ানের মন খারাপ ওর জন্য, কিন্তু ডিভোর্সের কথা বলছে, তাই বলল, তুই একেবারে চিন্তা করিস না, আমি ঠিক সময় ডিভোর্সের কাজটা এগিয়ে নিয়ে যাব। একটু দেখি পয়সা রোজগার করি কিছু করে, তারপরে আমি তোকে বলবো। আর আমিও এই কাজটা ফেলে রাখতে চাই না। রায়ানও তাই বললো, দেখ আমাদের মধ্যে সম্পর্কটা দিন দিন তেতো হয়ে যাচ্ছে, আমি চাই না আমাদের ডিভোর্সটা হয়ে গেলে আমরা মুক্ত হয়ে যাব। বললো, হ্যাঁ তুই একবারে ঠিক বলেছিস। পারুল ডিভোর্স চায়নি, সংসার করতে চেয়েছিল রায়ানকে ভালোবেসে। রায়ান সেটা বুঝলো না, ও ডিভোর্স চাইছে, তাই এও জেদি মেয়ে ডিভোর্স দিয়ে দেবে। আর চপের দোকানটা হয়তো ও চালিয়ে নিয়ে যাবে, রায়ানকে পার্টনার করবে না, ওই চপের দোকান থেকে রোজগার করবে, সেই রোজগারের টাকায় ও পড়াশুনো করবে, কারোর কাছে হাত পাতবে না। এমনকি দাদু ওকে পড়ানোর সুযোগ করে দিয়েছিল, দায়িত্ব নিয়েছিল, সেই দাদুর কাছ থেকেও ও টাকা নেবে না। ওর খুব আত্মসম্মান বোধ, আত্ম অভিমানী। এদিকে সকালবেলায় রেডি হয়ে যে রুক্মিণী, গোপালও রেডি, ব্যাগ গোছানো শেষ। ভোর ভোর ওরা বেরিয়ে যাবে, যাতে বাড়ির সকলে ঘুম থেকে ওঠার আগেই ওরা চলে যেতে পারে। চলে এসছে মালতী আর ওর যা। ওরা বলছে যে তোমরা গাড়ি ডাকোনি? বললো, না, রায়ান আসছে। রায়ান কেন এখনও আসছে না সেটাই ওরা চিন্তা করছে। সকলে জেগে গেলে একটা ঝামেলার সৃষ্টি হবে, বাড়িতে না বলেই মনে হয় রুক্মিণী বেরিয়ে যাচ্ছে। ওরা যদি জানতে পারে যে বিদেশে চলে যাচ্ছে তাহলে অনেক কটু কথা শোনাবে, যাওয়ার আগে এইসব শুনতে চায় না। রায়ানকে ফোন করতে যাচ্ছিল, সেই সময় চলে এসছে রায়ান, নেমেছে গাড়ি থেকে। পারুল ভাবছে কি ব্যাপার, রুক্মিণী দি কোথায় যাচ্ছে ব্যাগপত্র গুছিয়ে জানতে চেয়েছে। তখন বলেছে যে আমি যাচ্ছি চাকরির জন্য ক্যালিফোর্নিয়া, তোমার এই দাদাই সমস্ত বন্দোবস্ত করে দিয়েছে, না হলে আমার পক্ষে এতটা করা সম্ভব হতো না। বলছে সে কি, তুমি দাদাকে ছেড়ে এই ন্যাড়া গোয়াল ছেড়ে চিরদিনের জন্য চলে যাচ্ছ? গোপাল বলল, হ্যাঁ রে বোন, রুক্মিণী যাচ্ছে ওর উজ্জ্বল ভবিষ্যতের জন্য, আর ভালোভাবে ও কাজকর্ম করুক এই শুভেচ্ছা রইল। কিন্তু পারুল বুঝতে পারছে গোপালের কতটা মনে কষ্ট হচ্ছে। এদিকে দেরি হয়ে যাচ্ছে, রায়ান ওর দিদিকে নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেবে, তাড়াতাড়ি করে গাড়িতে উঠিয়ে দিচ্ছে। পারুল কেন এসছে জানতে চেয়েছে। পারুল বলল, আমি কি বাপের বাড়ি আসতে পারি না? আমার মন খারাপ লাগছিল, সেই জন্য আমি একটু দেখা করতে এসেছি, কদিন এখানে থাকবো, আবার চলে যাব, আমার এখনও ক্লাস সেরমভাবে শুরু হয়নি। আর রায়ান তাই পৌঁছে দিয়ে গেল। পারুল বুঝতে পারছে গোপাল কত কষ্ট পাচ্ছে, যেটা রুক্মিণী একেবারেই বুঝতে পারলো না। কেন বুঝলো না যে কতটা ভালোবাসে রুক্মিণীকে। এদিকে রায়ানও পারুলকে ছেড়ে চলে যাচ্ছে, তার মনে কোনো হেলদোল নেই। ওদের দুজনের জীবনটা যেন ছারখার হয়ে যেতে চলেছে। ওরা যে যার মতো শহরের দিকে পা বাড়ালো। এরপর কী হয় আমরা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।